রুই, পাকা রুই,
না, আমি তো দিব না।
মাশাআল্লাহ। দেখেন নেট করার চেষ্টা চলতেছে, মাছ কিন্তু ভেসে গেছে একদম। শহীদুল ভাই ক্যাচিং করার জন্য প্রস্তুত।
এদিকে আহুক।
এই যে ক্যাচিং হয়ে গেল ভাই, দেখেন ভাই ছিপ কি ভেঙে গেল?
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক পাশে বাইরে
ছিপ ভেঙে গেছে হিট করে। দেখা যাক, এক মাছ উঠলে হইল। দেখা যাক, মনে হচ্ছে ভালোই বড় মাছ।
এই যে ছাতা আছে, ছাতা নিয়ে দাঁড়ায় না।
শিকারে খুব সুন্দরভাবে খেলতেছে। দেখেন ছিপ ভেঙে গেছে একদম মাথা। এই যে মাছ ভাসছিল, রুই মাছ। এই যে রুই, পাকা রুই,
না, আমি তো দিব না।
মাশাআল্লাহ। দেখেন নেট করার চেষ্টা চলতেছে, হয়ে গেছে মাশাআল্লাহ।
পিছনে টানে দিয়ে
আসি আসি
লোক দেন। চার কেজি।
আরে এই দেখুন ছিপ একদম ভেঙে গেছে।
এই যে ও নাই তো
এই যে
তো কোনে দেখতে ভাই।
প্রথম হিট, ছিপটা ভেঙে গেছে একদম। দেখুন কি একটা অবস্থা ভাই, প্রথম হিট না?
হ্যাঁ,
আর এই যে আরেকটি হিট হয়েছে ভাই, হিট করলো।
ভাই একটু পিছায়, ভাই পিছায়।
আর দেখা যাক কি হয়। শান্ত ভাই,
ফালাই না ফালাই গেছে না না তুলে ফেলাইছে
আমাদের
জিনিস তুলে ফেলাইছে।
ভাই বাইশ কেজি ফেলাচ্ছে, বাইশ কেজি
মাছটি কিন্তু ভালোই বড় আছে, দেখা যাক কি হয়। ভাই চেষ্টা করতেছে।
বাইশ কেজি একটা বার হয়েছে।
দেখা যাক।
লাইভে হচ্ছে কথা বাইশ কেজি একটা বাজাইছে।
বেশির কথা কইলে গেল আমার সেই হিসাবে টাকা।
নানিকে কইতাছি যে বাইশ কেজি একটা বাজাইছে জয়, তুই বাপু তো কো, নইলে তো কাম হবো না।
আমার থেকে তোমার না গো।
হ্যাঁ, এই যে একটি পাকা রুই, এই যে মাছ কিন্তু ভেসে গেছে একদম। শহীদুল ভাই ক্যাচিং করার জন্য প্রস্তুত।
এদিকে আহুক।
এই যে ক্যাচিং হয়ে গেল ভাই, দেখেন এই যে মাশাআল্লাহ একটি পাকা রুই, লাল একদম।
জয় ভাই, শহীদুল ভাই
শহীদুল ভাই হিট করছিলেন না?
জি জি।
মাছটা হিট করছে।
এই যে শহীদুল ভাই হিট করছিল, ক্যাচিং করছে পরবর্তীতে।
ও সাদাটা আমি যাচ্ছিলাম, মাছটা উঠে গেছে।